হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব মা লক্ষ্মীর সব থেকে প্রিয় কোন পাঁচ রাশি আপনারা কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন মা লক্ষ্মীর সব থেকে প্রিয় পাঁচটি রাশি আছে, যে পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কখনো অর্থের অভাব হয় না। যারা পায় সম্পদ, খ্যাতি, উচ্চপদ এবং তারা জীবনে কখনো অর্থের অভাবের মধ্যে পড়েন না। সেই পাঁচ রাশির জাতক বা জাতিকারা কারা কারা মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে জন্মগ্রহণ করেন, জীবনের যে কোনো পরিস্থিতিতে সাফল্য পান, ধনী হন? চলুন আজকের ভিডিও আমরা জানি। আমরা জানি সম্পদের দেবী লক্ষ্মী, আর তার কৃপা একজন ব্যক্তিকে অপার সুখ, সমৃদ্ধি, সম্পদ, খ্যাতি এগুলো কিন্তু দিয়ে দেয়। আর এই ধরনের মানুষের জীবনে কখনো টাকার অভাব হয় না। কিছু মানুষ এক্ষেত্রে ভাগ্যবান হয় আর ভাগ্যবান হয়েই জন্মগ্রহণ করেন এবং দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ তারা পান, তারা নিশ্চিতভাবেই ধনী হন। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাগ্যবান সেই রাশি কারা? প্রথমেই আমরা যে রাশিটিকে পেয়েছি সেটা হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের যারা জাতক বা জাতিকারা আছেন তাদের প্রতি দেবী লক্ষ্মী সর্বদা অত্যন্ত করুণাময় থাকেন। এই বৃষ রাশির অধিপতি হচ্ছেন শুক্র, তিনি ধন ও সমৃদ্ধির দাতা। অতএব এই রাশির মানুষরা অবশ্যই ধনী হন, বিলাসবহুল জীবন যাপন করেন। এক্ষেত্রে এরা হন পরিশ্রমী, এরা হন বুদ্ধিমান, এরা হন সৎ। বয়স যত বাড়তে থাকে এদের সম্পদ তত বাড়তেই থাকে। নেক্সট হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। এই কর্কট রাশি বা ক্যান্সার সাইনের অধীনে যারা জন্মগ্রহণ করেছেন তারাও কিন্তু দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান। এক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি হচ্ছেন চন্দ্রদেব। পূর্ণিমার রাত্রি দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য বিশেষ কিছু একটা কাজ আপনাদের মনে করা হয়। এই কর্কট রাশির জাতক বা জাতিকারা প্রফুল্ল থাকেন, প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করতে পারেন। তাদের সম্পদ, তাদের খ্যাতি বিপুলভাবে আসে, তারা অর্থ সঞ্চয় করতে পারেন এবং শক্তিশালী ব্যাংক ব্যালেন্স তৈরি করতে পারেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি বা লিও সাইন। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকারাও দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এরা জন্মগতভাবে নেতা, প্রভাবশালী ব্যক্তিত্বের অধিকারী। এই গুণাবলীর কারণে তারা দ্রুত সফল হয়ে যান, ধনী হয়ে যান।
নেক্সট তুলা রাশি বা লিব্রা সাইন। তুলা রাশির অধিপতি এমনিতেই শুক্র। এই রাশির জাতক বা জাতিকাদের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থাকেন। এই তুলা রাশির জাতক বা জাতিকারা বুদ্ধিমান, ভারসাম্যপূর্ণ আচরণ এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হন। এদের দক্ষতার কারণে এরা উচ্চ পদ, প্রচুর সম্পদ এরা লাভ করেন। এক্ষেত্রে দামি জিনিসের প্রতি এদের খুব আগ্রহ থাকে। নেক্সট বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনারা অবশ্যই অন্যদের কাছ থেকে কাজ করিয়ে নিতে অত্যন্ত পারদর্শী হবেন। আপনারা যাই সিদ্ধান্ত নিন না কেন, সেটা বাস্তবায়নের জন্য যথাসাধ্য আপনারা চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের ভাগ্য ভালো থাকে। আপনারা আপনাদের পরিবার, স্ত্রীদের কাছ থেকে সম্পদ লাভ করেন। কঠোর পরিশ্রম ছাড়াই আপনারা বিলাসবহুল জীবন যাপন করতে পারেন। মা লক্ষ্মীর একটা আশীর্বাদ আপনাদের ওপর সব সময় থাকে। ভিডিওটি অবশ্যই কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।